দরদি নাই। আমার বাজানেরা, এই জন্য নবীকে একটার নাম হলো ঈমান। মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান, আর ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহু। রুহুবিহীন কোন মানুষের মূল্য নাই। এই ব্যক্তির জীবনে অমূল্য সম্পদের নাম রুহু গো। দেখতে শুনতে ভালো, রুহুটা নাই। আপনার একটা চোখ নাই, রুহু আছে, বডিটার দাম আছে। একটা পা নাই, রুহু আছে, বডিটার দাম আছে। মানব জীবনের অমূল্য সম্পদের নাম ঈমান। ঈমানবিহীন সমস্ত আমলের কোনো মূল্য নাই। নামাজ বাজান আপনার মূল্য থাকবে না, হজ আপনার মূল্য থাকবে না, রোজা আপনার মূল্য থাকবে না, যতক্ষণ পর্যন্ত ঈমান না থাকে। আগে হলো ঈমান, তারপরে হলো আমল। আগে ঈমান আনবা, একটা আমল, একটা হলো ঈমান। ঈমান মুসলমান শুনে নাও, আমল নামাজ পড়ছি এটার নাম আমল, রোজা রাখছি এটার নাম আমল, দাড়ি রাখছি এটার নাম আমল, দান সদকা করছি এটার নাম আমল, যাকাত দিছি এটার নাম আমল, সালাম দিছি এটার নাম আমল। এ মুসলমান শুনে নাও, পৃথিবীর মধ্যে এখন ঈমান নামটা বস্তুটা জানতে হবে। ঈমান হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এখন নবী যার মধ্যে নাই তার কোনো আমলের দাম নাই। জোরে জোরে বলেন ঠিক কিনা? আমাদের দেশে অধিকাংশ মানুষের ঈমান আছে, আমল নাই, আমল আছে, ঈমান নাই। ব্যক্তির জীবনে অমূল্য সম্পদের নাম রুহু। রুহুবিহীন যেমন বডির কোনো মূল্য নাই। আপনার হাত নাই, রুহু আছে, বডির দাম আছে। চোখ নাই, রুহু আছে, বডির দাম আছে। একটা পা নাই, রুহু আছে, বডির দাম আছে। যতক্ষণ পর্যন্ত এই বডির ভিতর থেকে রুহুটা না বাইর হবে, ততক্ষণ পর্যন্ত আপনাকে গোরস্থানে নিবে না, আপনাকে ঘরের এক পাশে ফেলায় রাখবে, হাসপাতালে ফেলায় রাখবে। হিন্দু ভাইয়েরা যারা মৃত্যুবরণ করার আগে যখন অসুস্থ হয়ে যায়, জানটা বাইরে হবে, তখন ওরা একটা আওয়াজ বাইর করে, হরে হরে হরে, একবার নিব তুলসী তলা, আর নিব না ঘরে। ওই তুলসী তলা নিয়ে ফেলে রাখে, কিন্তু তারে সীতার মধ্যে উঠায় না, তারে তারা মাটি দেয় না। কারণ যতক্ষণ পর্যন্ত এই দেহের মধ্যে জানটা আছে, তাহলে বুঝতে হবে আমার বডির জন্য সবচেয়ে মূল্যবান বস্তু হলো আমার রুহুটা। এই রুহুটা হলো আমার সবচেয়ে মূল্যবান বস্তু। এই রুহু যদি না থাকে, দেখতে শুনতে অনেক বালা, অনেক সুন্দর, হ্যান্ডসাম হিরো, কিন্তু বাতাসটা নাই, একবার রুহটা বাইর হয়ে গেছে আর ঢোকে নাই, এই বডিটার কোনো মূল্য নাই। জোরে বলেন ঠিক কিনা? মূল্য আছে? দেখতে শুনতে অনেক ভালো, বাতাসটা ঢুকছে, বাইর হয় নাই, বাইর হয়েছে আর ঢোকে নাই। সকালবেলায় আপনাদের মসজিদে হাম পড়ে যাবে, অমক গ্রাম নিবাসী অমকের পুত্র অমক সকাল বা রাত বারোটার সময় ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কথা বলুন, কবে কি কবে না? কথা কয় না, বলবে। মরহুমের লাশ আজ বেলা বারোটার সময় তার নিজ বাসভবনে অনুষ্ঠিত হবে, জানাজা অনুষ্ঠিত হবে। দেখা যায় কালকে ছিল মানুষ, আজকে হয়েছে মরহুমের লাশ। শুধু বাতাসটা বাইরের কারণে, বাতাসটা থাকার পর কখনো আপনাকে কেউ লাশ বলবে না। রুহুল আমিন সিদ্দিকের লাশ, আমাদের পীর সাহেব কেবলার লাশ, সহসভাপতির লাশ, আমাদের উদ্যোক্তার লাশ, জুলফিকার সাহেবের লাশ, আব্দুর রহিম সাহেবের লাশ, এ মুসলমান শুনে নেন জাকির সাহেবের লাশ, শহীদুল ইসলামের লাশ, কায়েম কায়েম সাহেবের লাশ, লুৎফর রহমানের লাশ। শুধু বাতাসটা বাইর হয়েছে আর সঙ্গে সঙ্গে বডিটার নামই পরিবর্তন হয়ে গেছে। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে, এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব। একটু মহব্বতে বলেন, আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে। টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার বেলায় ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার বেলায় আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে। এ দুনিয়ার মুসলমান পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই নাই রে। দেখা যায় দুনিয়ার মধ্যে বাবা জিন্দা, সন্তান দুনিয়ার মধ্যে নাই, দাদা জিন্দা, নাতি নাই। মানুষ বাবারা কখন কে চলে যাবে কেউ বলতে পারি না। আজকে একান্নতম বছরের মধ্যে একষট্টি বাদেন একান্নতম বাৎসরিক মাহফিল প্রথম যখন শুরু হয়েছিল, যারা এই জমিনের মধ্যে বেঁচে ছিল তারা আজকে এখানে নাই। আজকে একজন এখন একদিন আসবে, আমিও থাকবো না। দাদাই বলে বাড়িটা আমার, বাজান দাদা যখন মারা যায় বড় ছেলে বলে বাড়িটা আমার, বড় ছেলে যখন মারা যায় তার ছেলে বলে বাড়িটা আমার। কিন্তু এই বাড়িটা ঠিকই থাকবে, বাড়িওয়ালা একে একে বিদায় নেবে। যে সন্তান তার বাবার লাশ কাঁধে নিয়েছে রে, এই সন্তান জানে বাবার লাশটা কত ভারী। যারা আমরা বাবার লাশ কাঁধে নিছি আব্বা, তারা জানি লাশটা কত ভারী। ছেলে বলে দুনিয়ার মানুষ আগে জানতাম না বাবা মা হারানো যন্ত্রণা। এ দুনিয়ার মুসলমান শুনে আজকে কেন না পারমানি করো গো? আমি বলতেছিলাম পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। মানুষের মৃত্যু হয় দুইটা টাইম, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। এই রাত বানাইছে আল্লাহ কোন আর ফায়াকুন বলে, রাত হয়ে গেছে, দিনকে বলছে কোন আর ফায়াকুন। এই পাহাড় জমিন যা কিছু আল্লাহ বানাইলো, দুনিয়ার মধ্যে পাঠাইলো। আমার দাদু ভাইয়েরা, একটু আজকে বেতুয়া পশ্চিম পাড়ার বাবা না, হয়তো সময় পাবো না, আমি আপনাদেরকে নিয়ে মূল্যবান আলোচনাও করতে পারবো না। আমি নবীর এশকে আলোচনার মধ্যে গিয়েছিলাম, আমি আমার মেন আলোচনায় যাইতে পারি নাই। ভাইয়েরা আমার, এই জীবনের কথাগুলো বলতে গেলে কষ্ট হয়। এই জমিনটা আল্লাহ বানাইলো, আল্লাহ বলেন কোন আর ফায়াকুন, কোন বলছে হয়ে গেছে, বাইর হয়ে গেছে জমিনটা, পাহাড় বানাইছে কোন আর ফায়াকুন, আসমান বানাইছে কোন আর ফায়াকুন, পানি বানাইছে আল্লাহ কোন আর ফায়াকুন, এই পৃথিবীর মধ্যে রাতকে বানাইছে আল্লাহ কোন আর ফায়াকুন, দিনকে বানাইছে কোন আর ফায়াকুন। এই পৃথিবীর মধ্যে যা কিছু আমার আল্লাহ বানাইলো গো, সব কিছু আল্লাহ কোন আর ফায়াকুন বলছে। কিন্তু বান্দা তোরে আমার আল্লাহ এমনি বানাই নাই রে, এই বান্দা তোরে।